আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। সম্রাট ট্যুর অ্যান্ড ট্রাভেলস লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বুলগেরিয়া। আপনারা জানেন যে বুলগেরিয়া হচ্ছে সম্পূর্ণ পরিপূর্ণ একটি সেনজেন রাষ্ট্র। রোমানিয়া এবং বুলগেরিয়া তাদের অফিসিয়াল সমস্ত কার্যক্রম শেষ করে তারা ফুললি ফুল সেনজেনে আবদ্ধ হয়েছে। এখন আপনারা প্রশ্ন করে থাকেন যে সেনজেন ভিসা বুলগেরিয়া, এটা ভিসা রেশিও কেমন? আমি বলবো যে ভিসা রেশিও খুবই ভালো, অত্যন্ত ভালো। ভিসা রিফিউজ হচ্ছে না বললেই চলে। এখন আপনারা সর্বপ্রথম যে জিনিসটা আমাদের কাছে জানতে চান সেটা হচ্ছে যে বুলগেরিয়ার জন্য যদি আমাদের কাছে ফাইল জমা করেন সেই ক্ষেত্রে আপনাদের টোটালি সময় টোটালি সময়টা কতদিন লাগবে? সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা যদি বুলগেরিয়ার জন্য ফাইল জমা করেন আপনাদের টোটালি সময় লাগবে পাঁচ থেকে ছয় মাস। পাঁচ থেকে ছয় মাস সময়ের মধ্যে আমরা আপনার ফাইলটি সম্পূর্ণ প্রসেস করে দিব ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব পাঁচ থেকে ছয় মাসের মধ্যে বা তার আগে করার জন্য, কিন্তু তারপরে না। সেনজেনের ভিসাগুলো একটু সময় নিয়ে হয়, একটু এত তাড়াহুড়া করলে সেনজেন ভিসা হয় না। এখন যে বিষয়টা আবারও চলে আসে সেটা হচ্ছে যে সেনজেনে আমরা যদি বুলগেরিয়াতে যাই সেক্ষেত্রে আমাদের বেতন কীরকম হতে পারে। এখানে আপনার স্যালারি হবে সাড়ে পাঁচশো থেকে ছয়শো ইউরো এবং কাজ হবে আপনার factory worker, wire house, construction, এই ক্যাটাগরিতে আপনাদের কাজগুলো হয়ে থাকবে। আবার আপনাদের প্রশ্ন থাকে যে ওইখানে যাওয়ার পর এটা আপনাদের কতদিন মেয়াদ থাকতে পারে কাজের, সেক্ষেত্রে আপনার দুই বছরের মেয়াদ থাকবে এবং এটা নবায়নযোগ্য হবে। আপনাদের প্রশ্ন থাকে আমি ওইখান থেকে কি অন্য কোথাও মুভ করতে পারবো কিনা। আমি বলবো যে আপনারা ওইখানে যান, যে কিছুদিন থাকেন, আপনি চাইলে ওইখানে বৈধভাবেও আপনি ওইখান থেকে পিআর কার্ডের জন্য আবেদন করে পিআর পেতে পারেন। আর ছয় মাস থাকার পরে আপনি কোম্পানি চেঞ্জ করে অন্য কোথাও আপনি চাইলে আপনি মুভ করতে পারবেন। ইউরোপে আপনারা জানেন যে তারা পাসপোর্ট তাদের কাছে রাখে না, মানে আপনি একটা স্বাধীন স্বাধীন ব্যক্তি। আপনি ছয় মাস একটা কোম্পানিতে থাকার পর আপনার যখন টিআরসি কার্ড হবে পরবর্তীতে আপনি যে কোনো জায়গায় যে কোনো কাজে আপনি মুভ করতে পারবেন। তারপর আপনাদের আরও কিছু প্রশ্ন থাকে টাকার বিষয়টা, এমনটা এমনটা জানার জন্য অবশ্যই আপনাদেরকে অফিসে আসতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদেরকে ফোন দিতে হবে। যদি আপনার ফোন দেন তাহলে আমরা আপনাদেরকে বলে দিব টোটাল অ্যামাউন্টটা কত টাকা লাগতে পারে। এই হচ্ছে বুলগেরিয়ার বিষয়। তো বুলগেরিয়ার এম্বাসি ফেস করতে হবে কিনা, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে কিনা, এটাও আপনারা জানতে চান, অবশ্যই এম্বাসি ফেস করতে হবে। বিএসএফ গ্লোবালের মাধ্যমে সম্পূর্ণ কাজ প্রসেস হয়ে থাকবে এবং পুলিশ ক্লিয়ারেন্স অবশ্যই লাগবে। আর ছবি ছবি দিবেন, পাসপোর্ট দিবেন, এগুলো হচ্ছে আমাদের প্রাথমিক প্রাথমিক কাজের জন্য আমাদেরকে দিতে হবে। পরবর্তীতে ধাপ বাই ধাপ যখন যেটা লাগবে সেটা আমরা অবশ্যই আপনাদেরকে বলে দিব। তো পরবর্তীতে আবার চলে আসব আরেকটি ভিডিও নিয়ে, নতুন কোনো দেশ নিয়ে। তারা আগ মুহূর্ত পর্যন্ত আপনারা ভালো থাকুন। বিদেশের সকল তথ্য আপনারা এখানে পেয়ে থাকবেন। আমাদের সকল আপডেট, সকল কার্যক্রম ভিসা ইন বাই সম্রাট চ্যানেলের মাধ্যমে আমরা আপনাদেরকে দেখিয়ে থাকি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।